হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকে যে বিষয়টিকে নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি সেটা প্রচণ্ডই দুঃখের একটি বিষয়। সেটা হচ্ছে বাংলাদেশের একটি অভিনেত্রী তানিন সুবহা, তিনি কিন্তু মারা গেছেন। তিনি ইহজগতের মায়া ত্যাগ করে কিন্তু পরলোক গমন করেছেন। তার কি হয়েছিল না হয়েছিল সমস্ত তথ্য দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার শেষ দৃশ্যটি কিরকম ছিল সমস্ত তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। তার আগে বন্ধুরা তোমাদেরকে কিছু কথা বলে দিই। তানিন সুবহা কিন্তু তার একটি মারা যাওয়ার আগে কিছুদিন আগে সে কিন্তু একটি পোস্ট শেয়ার করেছিল। সেখানে গিয়ে কিনা তিনি কিন্তু লিখেছিলেন যে ভগবান মানে আল্লাহ তাআলা কিন্তু মাফ করেন সকলকে, কিন্তু তার কাছে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে তিনি সকলের কথা কিন্তু মনে রাখেন। তিনি হয়তো ছেড়ে দেন কিন্তু কাউকে ভুলে যান না। কে কার জন্য কি করছে না করছে, কি কার জন্য কতটা ক্ষতি করছে, কে কার জন্য কতটা ভালো করছে না করছে, তিনি সমস্ত হিসেব কিন্তু রাখেন। এটা কিন্তু তিনি বলেছেন তার পোস্টের মধ্যে। এরপর আসি তিনি কেন এই পোস্টটি লিখেছিলেন। তিনি অনেক দিন ধরে অনেক দিন ধরেই মানে দীর্ঘ কয়েক মাস ধরেই তিনি কিন্তু অসুস্থ ছিলেন এবং সেই অসুস্থতা তার কিন্তু সেরে উঠছিল না। সেই অসুস্থতার পিছনে তার কারণটা জানা গেছে, তাকে নাকি কালো জাদু করা হয়েছে, সে কারণে নাকি তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই জন্য তিনি নাকি সুস্থ হয়ে উঠছিলেন না। কে করেছে কি করেছে সেটা তিনি বুঝতে হয়তো পেরেছিলেন, যে কারণে তিনি হয়তো এই রকম একটা সংকেতজনক পোস্ট করেছিলেন যে তিনি এটাই বলতে চেয়েছিলেন যে ভগবান ছেড়ে দেয় কিন্তু এটা ভুলে যায় না যে কার কে কার জন্য কতটা কি করেছে না করেছে, কে কাকে কতটা ক্ষতি করেছে, কে কাকে কতটা ভালোবেসেছে, কে কার কতটা ক্ষতি করেছে, সবটার হিসেব তিনি রাখেন। এরকম একটি সংকেতজনক তথ্য তিনি দিয়ে কিন্তু একটি পোস্ট করেছিলেন, কিছুদিন আগেই তিনি করেছিলেন। একটা কথা তোমাদের মনে রাখাটা দরকার, এই যে তিনি চলে গেলেন, তার বাচ্চাটা অতিশয় ছোট এবং তার বাবা মানে তার মানে তার বরের সাথে তার কিন্তু বিচ্ছেদ হয়ে গেছে, তার বরের সাথেও তার কিন্তু কোনো সম্পর্ক নেই। তার মা এতটাই কান্নায় ফেটে পড়েছে যে তার মা কিন্তু বারবার করে বলছিল যে তার মেয়ে যদি একবার সুস্থ হয়ে আসে সে কিন্তু তার মেয়েকে আর দ্বিতীয়বার কিন্তু এই অভিনয়ের জগতে কিন্তু আর ফিরে যেতে দেবে না।
সে তার মেয়েকে ধর্মের পথে নিয়ে আসবে, কর্মের পথে নিয়ে আসবে। সে তার মেয়েকে কখনোই কিন্তু আর দেখতে যতই সুন্দরী হোক না কেন, সে কিন্তু তার মেয়েকে আর কোনোভাবেই কিন্তু আর অভিনয়ের পথে নিয়ে যেতে দেবে না। অভিনয় মানেই কি বাজে? যারা মনে করেন অভিনয় মানে বাজে, তাদেরকে বলবো যে আপনাদের সোচের মধ্যে কোনো গলতি রয়েছে। না, অভিনয় মানেই কিন্তু বাজে নয়। হ্যাঁ, যারা বাজে চিন্তা ভাবনা নিয়ে থাকে তাদের মধ্যে বাজে থাকতে পারে, কিন্তু বাজে কোনটা কি জানেন? বাজে হচ্ছে আমাদের মন মানসিকতা। তিনি আরো বলেছেন, হ্যাঁ তিনি আরো বলেছেন যে অভিনেত্রী আলো আরো বলেছেন যে তিনি তাবিজ কবজ এগুলোর উপরে বিশ্বাস করতেন না, কিন্তু এদিন যাবৎ তিনি এখন রিসেন্ট বর্তমানে তিনি কিন্তু এইগুলোর উপরে ভীষণ রকম ওপর বিশ্বাস করতে রেখেছিলেন। এবং দেখো তার লাস্ট চলে যাওয়ার ভিডিওটা দেখো, তার শেষ নিঃশ্বাস ত্যাগের ভিডিওটা দেখো, দেখলে তোমরা মানে ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না, ছবিটা দিয়ে দিলাম, তোমরা নিজেরাই বলবে যে সত্যি মানুষে কত যন্ত্রণা, কত কষ্ট পেলে এরকম হয়। কেউ কাউরির এতটাও শত্রু থাকা উচিত নয় যে কাউকে এতটাও শত্রুতা করে পৃথিবী থেকে সরিয়ে দেবে, এতটাও উচিত না। তার চিন্তা ভাবনা করা দরকার ছিল যে তার কোলে কিন্তু মানে অভিনেত্রীর কোলে কিন্তু একটা সুন্দর ছোট্ট ফুটফুটে সন্তান আছে, সেই সন্তানটার কি হবে? না তার বাবার সাথে তার আছে, না সে তার কোথাও থাকতে পারবে, সে কি করবে, কোথায় যাবে, কি নিয়ে থাকবে, কাকে নিয়ে থাকবে, সেটা চিন্তা করাটা খুবই দরকার ছিল। কিন্তু সেটা চিন্তা না করে কেউ কারোর এতটাও ক্ষতি করাটা উচিত বলে আমার মনে হয় না। যারা করে তারা মানুষ বলে আমার আমি গণ্য করি না, তারা মানুষ, পশুরাও কিন্তু আর একটা পশুর এতটাও ক্ষতি করে না। একটা মানুষ হয়ে আর একটা মানুষের এতটা ক্ষতি করে যারা, তারা মানুষ নয়, তারা পশুর থেকেও নিম্ন কোনো কিছু যদি থেকে থাকে তারা সেই রকম জাতির কিছু। তো বন্ধুরা, আমরা বলবো যারা সত্যিকারের অর্থে মানুষ তারা, তাদেরকে একটাই কথা বলবো, হিংসার ঊর্ধ্বে কিন্তু কিচ্ছু পাবে না। বিশ্বাস করো, একটা মানুষের জীবন চলে গেলে যে কারণে জীবনটা চলে গেল সেটার জন্য কি তুমি শান্তি পাবে? কখনোই পাবে না, কোনো দিন পেতে পারো না, কোনোভাবে পেতে পারো না। একটা জিনিস জানো তো বন্ধুরা, ত্যাগের মধ্যে শান্তি আছে, পাওয়ার মধ্যে কোনো শান্তি নেই। সুতরাং যারা এই কোনো কাউকে সেই রাস্তার কাঁটা হিসাবে ত্যাগ করিয়ে বা সরিয়ে দিয়ে যে শান্তিটা পাবে ভাবে না, সেই শান্তিটা পাওয়া যায় না। একসাথে পথ চলার মধ্যে শান্তি রয়েছে বা রাস্তায় ত্যাগ করে দেওয়ার মধ্যে শান্তি রয়েছে, কিন্তু হিংসামোর মধ্যে কোনো শান্তি নেই। এটুকু আমার মনে হয়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।